ভাইয়ের নামটা কি হলো?
মোহাম্মদ আজমির।
আজবির ভাই। ভাইজানের নামটা?
মোহাম্মদ মিলন।
মিলন ভাই। ক্লাস থ্রি পর্যন্ত। বড় ভাই আপনি
আমি ক্লাস থ্রি এরকমই।
কি দুই ভাই কি একসাথে?
না না, আমি পড়াশোনা খুব কম।
আপনার কোন থানা বাসা?
আমার থানা বলে
হ্যাঁ, তো ভাই কি কোথায়? গোদাগাড়ি।
কোথাকার।
তো দুই ভাই একসাথে থ্রি পর্যন্ত পড়লেন, কারণ নাকি?
দুই ভাই মানে কি, উনির বাড়িতে আমি চিনি না তো।
না না, আপনার জীবনে এমন একটা ভুল করছেন যে ভুলটার জন্য এখনো মনে হয় কি আপনাকে খারাপ লাগে, কি এই ভুলটা না করলে বোধহয় ভালো লাগতো। কাউকে ধরেন বকা দিয়েছেন, কি গালি দিয়েছেন, কি মারছেন, জীবনে ঘটে না? আমার জীবনে তো ঘটছে। এরকম কোন কথা আপনার মনে আছে?
আমার জীবনে একটা জিনিস কি, পড়াশোনা না করে আমি জীবনে ভুল করেছি, এই রিক্সা চালাইতে হয়েছে।
মানে আপনার এটাই সবচাইতে ভুল?
তাছাড়া মারামারি মারামারি কোনো নেশা হয় না, এগুলা কোনো সাথে জড়িত না।
মানে তাহলে আপনার জীবনের একটাই ভুল, পড়ালেখা করলে আল্লাহ দিলে ভালো থাকতেন।
জীবনে একটাই ভুল কি পড়াশোনা করিনি, করলে তো হয়তো বা ভালো যা থাকতে পারতাম।
আলহামদুলিল্লাহ। আর এটাই আপনার সবসময়
এটাই আমার দেখলে একটু মনে কষ্ট লাগে কি শিক্ষিত একটা জিনিস এক জায়গাতে লেখা আছে, ওই পড়াটা আমি পড়তে পারি না।
কষ্ট লাগে কি আমি সেই সময়তে কেন এ-
ভাইকে বলি, ভাই এটা কি পড়া লেখা আছে, এরকম মানে মনে চাহিদা।
মানে বুঝলাম না।
এক জায়গাতে একটা লেখা আছে, এই যে এখানে যে লেখাটা আছে, এই লেখাটা কিন্তু আমি বাংলা ভালো মতন পড়তে পারি না, এই লেখাটা আমি পড়তে পারি না,
হ্যাঁ, আচ্ছা। ওই মানে এই লেখাটা আপনি পড়তে এই লেখাটা পড়তে পারছেন না, ভালো করে পড়তে পারছেন না, মানে
পড়তে পারি না। এই কারণে আমার মানে এটাই আমার আফসোস হয়ে গেল,
দুঃখ হয়।
কি পড়ালেখা করলে।
দুঃখ হয় কি পড়ালেখা করলে এই জিনিসটা ভাইকে বলতে পারি, বলে লাগতাম না, আমি নিজে পড়তে পারতাম।
আহ, আর বড় ভাই আপনার জীবনে না এরকম আপনি যে- যেটা আপনার মনে হয় কি, মানে মানুষের সূচনা করে না কি আমি যদি এই যে যেমন ভাই বললো কি আগে যদি আমি পড়ালেখা করতাম তাহলে আজকে আমার এই কষ্টটা লাগতো না, রিক্সা চালাতে হতো না, আমি কাউকে জিজ্ঞাসা করতাম না।
রিক্সা চালাতে হতো না, কাউকে জিজ্ঞাসা করা।
তো এরকম আপনার কি মনে হয়?
এটাই ধরেন, এটা তো আমারও তো জীবনে ধরেন আশা ছিল, আশা কি ছিল না?
আপনার আশা ছিল মানে আপনার, হুম,
হ্যাঁ, লেখাপড়া করে লেখাপড়া আমার ভাই বোন সবাই এখন আপাতত সরকারি চাকরি দিবে।
তাই?
জি।
আলহামদুলিল্লাহ। আপনার কয় ভাই বোন? সাত ভাই বোন, সবাই শিক্ষিত এবং তা আপনি আহ, কি বড় না ছোট?
হুম হুম হুম। আমি ছোট।
এ- এই জন্য মানে ছোট মানুষ পাজি হয়।
হুম। বোন এখন আপনার আরেক লাইনে থাকে। ভাইয়া ভাইয়া আপনার ইয়েতে আছে আপনার পাবনা পাবনা বড় সাদাতপুর থানায়।
আলহামদুলিল্লাহ। শাহজাদপুর ওখানে চাকরি করে। মানে এটাই আপনার জীবনের ভুল কি আমি যদি লেখাপড়া করতাম তাহলে ভাইদের মতন আপনিও চাকরি বাকরি করতেন।
লেখাপড়া বা যে কোনো একটা হলে তো একটা চাকরি পেতাম ভাইয়া।
তাও আলহামদুলিল্লাহ। তা তারপরেও আল্লাহ দে- আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিন ছেলে।
তিন ছেলে, মেয়ে নাই?
হুম।
আচ্ছা, আর তো নিবেন না?
না।
<laughs> আলহামদুলিল্লাহ। এটা আপনি বিয়ে করছেন তো?
জি, আমরা এক ভাই এক বোন, আমি বড়, আমার বোন ছোট।
আপনার ভাই বোন কয়জন? এক- আপনি বড়। তো মানে কি আসলে বড়রা তো পড়ালেখা আরো করে, তো আপনি কি সেই সময় কি
হ্যাঁ, কিন্তু আমাদের মানে সে সময় আর্থিক অবস্থাটা খারাপ ছিল, সে কারণে পড়াশোনা।
বাবা কি করত?
বাবা আপনি রাজ- আগে রিক্সা চালাতো, পরে রাজমিস্ত্রির কাজ করে। এখন রাজমিস্ত্রি, হ্যাঁ, আমি এখন রিক্সা চালাচ্ছি, নিজেরই গাড়ি।
ও, এটা নিজের গাড়ি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা নিজেরই গাড়ি।
বিয়ে শাদী করছেন তো? বাচ্চা কাচ্চা?
জি, এক একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
ছেলে বড়, মেয়ে ছোট।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে ভুল হয়ে গেছে ভুলকে অনুশোচনা করে লাভ না, আর তো আমরা তো আর ছোটকালে যেতে পারবো না।
ওইটা তো আর সংশোধন হবে না তো, না আর যেতে পারবো না তো।
হ্যাঁ, তো এটা শিক্ষণীয় বিষয় হচ্ছে কি লেখাপড়া সবারই করা উচিত, তাই না?
লেখাপড়া সবার করা দরকার, সবার কমসে কম ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা দরকার, মানে সবকিছু নিজেই করতে পারে, কোনো জিনিস খুঁজে না নেওয়া লাগে।
জানে সবকিছু সে নিজে পড়তে পারে, খুঁজে না নেওয়া লাগে।
এক জায়গাতে গেলে, একটা ডাক্তারের কাছে গেলে কোন ডাক্তারের চেম্বার, ওই ডাক্তারের চেম্বারটা মানুষকে খুঁজতে হয়, ওটা যেন না খোঁজা লাগে।
মানে খুঁজতে গেলে দালালের ফক্করে পড়ে যায়।
খুঁজতে গেলে দালালের পক্ষে পরে যেতে লাগে।
না, খুব সুন্দর কথা, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। তো ভালো লাগলো আপনার সাথে কথা বলতে। তাহলে আপনার দুজন এখন জুস খাবেন? না না না, খোলেন খোলেন, আপনারা খোলেন।
আপনি
না না, আমি খেলাম, আমি খাওয়া দাওয়া করার পরে খান খান, সমস্যা নাই।
বলেন, হ্যাঁ।
এ দুই বন্ধু তো একই তো বন্ধু, খান, সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ।